Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি জানি তোমরা সবাই ওয়েট করে থাকো আমার ভিডিওর জন্য, কিন্তু এই কদিন আমি কন্টিনিউ ভিডিও দিতে পারছি না, কিছু করার নেই, তোমরা জাস্ট একটু কনসিডার করে নিও। আমাকে দেখে তোমাদের মনে হয়তো একটা প্রশ্ন ঘুরছে যে আমি শাড়ি পরে কেন রয়েছি আর কোথায় যাচ্ছি। কথা হচ্ছে আজকে গেছি দুটো ভাইয়ের অন্নপ্রাশনে। হ্যাঁ, একসাথে দুটো ভাইয়ের অন্নপ্রাশনে। আর এই কথাটা কেন বলছি তোমরা কন্টিনিউ দেখো ভিডিওটা, তাহলে বুঝতেই পারবে। আসলে আমার পাশে যিনি সেটা হলো আমার ছোট মিমি। তো ছোট মিমি থাকে পলতাতে, তো পলতাতেও এই পিসিটাও থাকে, বলতে গেলে এই ছোট মিমির বান্ধবী। তো আমাকেও ইনভাইট করেছে যে যাতে আমি মিমির সাথে যাই। তো সবসময় তো জিন্স টপ পরে থাকি, তো মিমি বললো যে চল আজকে আমার সাথে শাড়ি পরে তুই যাবি, আমিও শাড়ি পরবো তুইও শাড়ি পরবি। তো আমি ভাবলাম যে চলো আমিও শাড়ি পরি, তাহলে অনেক ফটো তুলতে পারবো, তারপর অনেক ভিডিও করতে পারবো। আর আমাদের রাস্তা চিনতে অনেকটা সমস্যায় পড়েছিলাম, কারণ আমরা তো এইদিকে কখনো আসিনি। এটা হলো রামনগরের ওই দিক, মানে ট্যাংরাখাল, তো এইদিকে আমাদের কখনো আসা হয়নি, সেই কারণে ফার্স্টে একটু অসুবিধাই হয়েছিল চিনতে। তো যাই হোক, আমরা এই দেখো চলে এসেছি। আর আগেই তোমাদের বলেছিলাম যে দুটো ভাইয়ের অন্নপ্রাশনে এসেছি আমরা একসাথে। তো আসল কারণটা বলছি। তো আমরা এসেছি টুইন্স বেবির রাইস সেরিমনিতে। এইটা হলো ছোট, এর নাম হলো আহান, হয়তো বা আমি ঠিক বলতে পারবো না। তো যাই হোক, ওর চোখ দুটো দেখো একদম নীলমণি, এত সুন্দর। আর এই যে হলো বড়জন, এটার নাম হলো আর্চিত। তো আসল কারণ এটাই যে তোমাদের বলেছি যে একসাথে আমরা দুটো ভাইয়ের অন্নপ্রাশনে এসেছি। পুচকে দুটোর সাথে দেখা করে চলে এসেছি আমরা বাইরে। আর দেখো কি সুন্দর সাজিয়েছে, আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম। দেন তারপরে অনুষ্ঠানটা শুরু হলো, তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো। বাড়িতে এত লোকজন দেখে পুচকে দুটো ঘাবড়ে গেছে আর কান্নাকাটিও শুরু করে দিয়েছে। আমি ভেবেছিলাম যে পুচকে দুটোকে কোলে নিয়ে আমি একটা ছবি তুলবো, কিন্তু সেই সময়টুকু হয়নি, কারণ এরা দুজন এত কান্না করছিল না, মানে স্বাভাবিক ব্যাপার, দুটো বাচ্চা কান্না তো করবেই, এত লোকজন দেখছে, এত আলো, মানে রীতিমতো হয়তো ওরা একটু ভয়ই পেয়ে যাচ্ছিলো আর কি। তো দেখো এই যে দুজনের মামা ভাত এখন হবে, দুই মামা দুই ভাগ্নেকে কোলে নিয়ে বসে রয়েছে। আমার লাইফের কিন্তু এই ফার্স্ট টাইম আমি এসেছি টুইন্স বেবির রাইস সেরিমনিতে, আগে কখনো আমি কোথাও যাইনি আর কি। তো দেখো এত সুন্দর লাগছিল দেখতে, আর পুচকে দুটোকে দেখতে যা কিউট, তারপরে এত সুন্দর সাজিয়েছে, তো ওদের মানে চোখ আর ফেরাতে পারছি না ওদের দিক থেকে।
তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে পুচকে দুটোকে কেমন লাগছে। আর দেখো কি চুপচাপ করে এখন বসে আছে। তো এইদিকে হলো মামা ভাত শুরু হয়ে গেছে প্রায়। আর আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আমার কথা তো বলতে তোমাদের ভুলেই গেলাম। তো এখানে ছবি তোলার পর্ব চলছে, আর সামনে সবাই একটু ভিড় করেছিল, তো তো আমার ভিডিও করতে একটু অসুবিধা হচ্ছিল, তাও আমি ভিডিও করেছি, সমস্যা হয়নি। তো যাই হোক গাইজ, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও। তো ভাই দুটোর অন্নপ্রাশন হয়ে গেছে, মানে মুখে ভাত দেওয়া হয়ে গেছে। তা আমি এখানে একটু ছবি তুলছিলাম আর ভিডিও করছিলাম। আর ওই যে পেছনে ব্যানারে দেখতে পাচ্ছ জোজো আর হলো তোজো, আর একজন মানে বড় জনের নাম হলো হয়তো আর্চিত, আর ছোট জনের নাম হলো আহান। তো আমি ভুল বলেছি না ঠিক বলেছি আমি বলতে পারবো না, কারণ আমার ঠিক একটা গুলিয়ে যায় যে ওদের নাম কি। তো এখানে একটু ঢং করছিলাম, আর প্রচণ্ড আমার খিদে পেয়ে গেছিলো, কারণ তখন পাঁচটা বেজে গেছিলো। তো দেন অ্যাট লাস্ট খেতে বসেছি, আর ওইদিকে আমার এত মাথা যন্ত্রণা করছিল কি আর বলবো। তো যাই হোক, ফার্স্টে রেনেসা একটু মেনু দেখিয়ে দিল যে কি কি ছিল। আর ফার্স্টে তোমাদের বলে রাখি, রান্নাগুলো কিন্তু সত্যি দারুণ হয়েছিল খেতে, মানে আমি ভাবিনি যে রান্নাগুলো এত পরিমাণে টেস্টি হবে। আর আসল কথা হলো প্রত্যেকটা রান্না ঝাল হয়েছিল, যেই কারণে খেতে আমার ভীষণ ভালো লেগেছে, কারণ আমি ঝাল খেতে ভীষণ ভালোবাসি। তো ফার্স্টে দিয়ে গেছিলো হলো চিপস, তো সেখান থেকে আমার একটা দুটো আগেই খাওয়া শেষ হয়ে গেছে। তো তারপরে দিয়েছিল ভাত, আর এই যে চলে এসেছে ডাল, যেটা খেতে আমার ভীষণ ভালো লাগে। দেন চলে এসেছে হলো পটল চিংড়ি, যেটা খেতেও আমার ভীষণ ভালো লাগে। বাড়িতে খুব একটা খাই না, বাট কোনো অনুষ্ঠানে গেলে আমি খাই। আর চিংড়ি মাছ খাই না, চিংড়ি মাছ আমি মিমিকে দিয়ে দিয়েছিলাম। চিংড়ি মাছ খেতে আমার একদম ভালো লাগে না, বাট আলু আর ঝোল দিয়ে খেয়েছিলাম, সেটাও দারুণ হয়েছিল খেতে। তো দেন এই যে দিয়ে গেছে একটা মাছ, মাছও খাওয়া দাওয়া কমপ্লিট। আর দেন চলে এসেছে মাংস, যেটা খেতে না দারুণ ছিল। আর লাস্টে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম আর হজমোলা, যার ভিডিও আমি করতে পারিনি। তো যাই হোক গাইস, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমার প্রোফাইলটি ফলো করে দিও। টাটা।